আর চরমোনাই পীর সাহেবকে যারা গালি দেয় তারা হচ্ছে যে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো। অ্যাকচুয়ালি বাংলাদেশে চরমোনাই পীর সাহেব কিন্তু যদি চাইতো যে তার ঘরকে স্বর্ণ দিয়ে বানাতে, তিনি তিনি কিন্তু তা করতে পারতেন। এমনকি তিনি যদি হচ্ছে পীর নিয়ে পিরালি নিয়ে শুধুমাত্র পড়ে থাকতেন, তাহলে তিনি কিন্তু হচ্ছে আহ দেশের একটা মানে কি বলতাম, বাংলাদেশের এক নাম্বার পীরের পজিশনে কিন্তু তিনি আছেন। হাদিয়া তুফা কোনো কিছুরই কিন্তু অভাব হইতো না, তিনি জাস্ট বসে থাকলেই হইতো খানকাতে। তো তিনি তিনি যখন রাজনীতি শুরু করছেন, তো উনিশশো সাতাশি সালে সাল থেকে উনিশশো সাতাশি সাল থেকে তো ওনার বিরুদ্ধে হচ্ছে সমালোচনা শুরু করছে বাংলাদেশের মানুষ, যারা হচ্ছে তাকে দেখতে পারে না। তো এখন যখন বাংলাদেশের রাজনীতিতে টপ লেভেলে চলে আসছে, তখন কিন্তু ওনাকে হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চারা ওনাকে হচ্ছে গালিগালাজ করতেছে। তো সেই জন্য আমরা বলতে চাচ্ছি, পীর সাহেব চরমোনাইকে যারা গালিগালাজ করে তারা হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা।